আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস যেখান থেকে দেখছেন এই বাড়িটা 2 কাঠার উপরে সুন্দর বাড়ি, রাস্তা দুই দিকে একদম পাকা রাস্তা, 12 ফিট রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং। আমরা আজকে চামুরখানে আছি, চামুরখান মোড় বলে এটাকে, চামুরখান। এখান থেকে একদম এয়ারপোর্ট থেকে সোজা কাঁচকুড়া হয়ে খুবই কাছাকাছি এবং আজমপুর থেকেও আসা যায়, এদিক থেকে পূর্বাচলও খুব কাছে। অত্যন্ত চমৎকার ভিউ লোকেশন, পজিশন দিক থেকে হেভি। পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে এটা দোতলা করা। আমরা চলেন ভিতরে একটু ঢুকি, ভিতরে ঢুকে দেখি রাস্তা খুবই চমৎকার, অসাধারণ লোকেশন দিক থেকে। কিছুটা সিঁড়িটা ডুপ্লেক্সের মতো, ভিতরে ভিতরে ঢুকে এখানে ডুপ্লেক্সের মতো সিঁড়িটা করছে। যে আমি সিঁড়িটা আপনাদের দেখাই, এটা হলো ভিতরে এখানে একটা হলরুমের মতো হবে, এটা হলো সিঁড়ি ডুপ্লেক্সের মতো করা।
গরম লাগে তো, এই জন্য জামা কাপড় খুলে উঠছি।
জি জি জি, এটা হলো একটা বেড, অ্যাটাচড বাথ আছে এই বেডের সাথে, অ্যাটাচড বাথ। বেডটা বেশ বড়, দেখেন টাইলস টাইলস করা, সাথে অ্যাটাচড বাথ, হাই কমোড। পক্ষ থাকার জন্য আমরা নিজেদের মতো করছি। খুবই সুন্দর গেট আপ এবং ভিতরে অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো।
ভিডিও পাইছি।
এটা বেসিং দেখতে পাচ্ছেন। আমরা একটু ভিতরের রুমগুলো একটু ঢুকি, আসেন। এটা হলো কিচেন,
বাতাস আছে।
একদম দক্ষিণা খোলা বাতাস, অত্যন্ত চমৎকার বাহিরের পরিবেশ। দেখেন এখানে এই যে রাস্তার মতো আছে, এটা সারা জীবন খোলা থাকবে, এখানে কখনো ইয়ে হবে না। পাশে যদি বিল্ডিং আছে অপর সাইডে, এদিক থেকেও রাস্তাটা একদম খোলামেলা, অর্থাৎ কর্নার প্লট, অত্যন্ত সুন্দর। এটা পাঁচতলা ফাউন্ডেশন, ইউনিয়ন পরিষদের প্ল্যান। আমরা একটু ছাদটা দেখি, আসুন। অনেক সুন্দর, আমরা ছাদে আসলাম। রডের সাইজ দেখলেই বোঝা যায় যে হেভি রড দিছে। আটটা রড প্রতি পিলারে 8 রড করে দেওয়া দেখা যায়। এই যে রডের সাইজ। এটা 10তলা হাইরাইজ বিল্ডিং পাশেরটাই, এটাও পাঁচতলা করতে পারবেন। এবং এটা আপনি যদি আপনাকে মেইন রোডটা দেখাই, দেখতে পারবেন মেইন রোডটা খুব কাছাকাছি একদম। এই যে এখানে অনেক হাইরাইজ বিল্ডিং, গার্মেন্টস ইন্ডাস্ট্রি, এখানে ফ্যাক্টরি অ্যাভেলেবেল, যার কারণে ভাড়ার কোনো প্রবলেম নাই। বাড়ি করলে সাথে সাথে ভাড়া হয়। আর যেটা এটা প্ল্যান করা, দোতলা করা, আপনারা এর উপরে আরো পুরো পাঁচতলা করে নিতে পারবেন। এটা আমরা যেটা দেখলাম 3 বেড একটা ইউনিট করা। এই ছাদে মুরগি পালন, দেশি মুরগি পালন করতেছেন, হাঁস পালন করতেছেন। 3 bed 3 bath, drawing dining একসাথে এবং দোতলা করা। এটা একটা বেড, যেদিকে জ্বালানা আছে। বেডগুলো বেশ বড় সড়ো।
বুঝছি, হ্যাঁ হ্যাঁ, আমার ছাতা কই?
এটা অসাধারণ, খুবই সুন্দর। দাম চাচ্ছেন 92, 90 লাখ টাকা। আশেপাশে খুব চমৎকার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন শেষ।